তসবিহ পড়তে পড়তে মারতেছে, তাকবীর বলতে বলতে আর এক মুসলমান ভাইকে মারতেছে। আমি শুনেছি, এটা একজন ভাই বললেন, আমি কোনো অথেন্টিক সোর্স পাই নাই। উনি বলতেছে যে মারতেছে যখন, তখন নাকি এই রকম কথা ওরা বলতেছে যে শোন, এরা হলো ওলামায়ে সু, এদেরকে মারলেই আমাদের সওয়াব। এখন আমি একটা কথা বলি, আমি তো মুফতি সাহেব না, একটু চিন্তা করেন। এখন একজনকে যদি কেউ মারতে চায় বা মারে, আল্লাহর নবী বলেন সিবাবুল মুমিনি ফুসুক ওয়া কিতালুহু কুফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনকে গালি দেওয়া ফাসিকি, কবিরা গুনাহ, আর হত্যা করা বলে এটা কুফরি। এখন বলেন, একজন মুমিনকে যদি কেউ মারতে যায়, এটা বড় ধরনের গুনাহ নয় কি? একে তো মারতেছে, আবার ওই মারাটাকে সওয়াবের কাজ মনে করে মারতেছে। আমার সন্দেহ হয় এদের তো ঈমান থাকার কথা না। আরে ভাই, নামাজ ফরজ, নামাজ পড়া কি? একজন নামাজ পড়ে না, সে কবিরা গুনাহ করতেছে। কিন্তু কেউ যদি নামাজের ফরজিয়াতকে অস্বীকার করে, ঈমান থাকবে? তাহলে একজন গুনার কাজ করে, এই গুনার কাজটাকে গুনাহ মনে করে করলে তো একটা বিষয় ছিল, কিন্তু এই গুনার কাজটাকে যখন ফজিলতের কাজ, সোয়াবের কাজ, নেকের কাজ করে করতেছে, তার ঈমান থাকে কেমনে? আমার তো বুঝে আসে না। আল্লাহ সকলকে সঠিক বুঝদান করুক, বলি আমিন। তাহলে নবীজির কাছে আছে কোরআন। দেড় হাজার বছর পরে একজন মানুষের জবানে যদি কোরআন তিলাওয়াত শুনে মানুষের অন্তরে এতটা প্রভাব বিস্তার হয়, তাহলে স্বয়ং আল্লাহ তাআলা কোরআন যার উপরে নাজিল করেছেন, তিনি যখন তার জবানে কোরআন তিলাওয়াত করতেন, ওই তিলাওয়াতের প্রভাব মানুষের অন্তরে কতটা বিস্তার সৃষ্টি করত এটা বলা অসম্ভব। এই জন্য মানুষগুলা যাইত জাদু দেখার জন্য, মানুষগুলা যাইত কবিতা শোনার জন্য। নবীজি শোনায় দিতেন কোরআন। কোরআন শুনে ওই মানুষগুলো তাদের অন্তরে ঈমানের নূর প্রজ্বলিত করে বাড়িতে ফিরত। তাহলে যে কথার থেকে গেলাম, মূলত কাফেররা আমার আপনার নবীজির চারিত্রিক ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে নাই, কিন্তু আফসোস, দেড় হাজার বছর পরে মুসলমানের ঘরে জন্ম নিয়ে অনেক ইসলাম বিদ্বেষী আছে যারা আমার আপনার নবীজির চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে। মনে রাখতে হবে, এই পৃথিবীতে যত মুসলমান আছে, যার অন্তরে ন্যূনতম ঈমান আছে, সারা পৃথিবীর ওই মুসলিম ব্যতীত বাকি সবাই যদি সম্মিলিতভাবে আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, বলেন তো এই অপবাদ আমরা কেউ বিশ্বাস করব? অথবা ওই ব্যাপারে কারোর অন্তরে কোনো সংশয় সন্দেহ আসবে? নবীর চরিত্র এরকম, নবীর চরিত্রের ব্যাপারে যদি অপবাদ দাও তাহলে ইমানদারের সুপ্ত ইমান তপ্ত হয়ে ওঠে। এজন্য আমরা দেখি যখন কোন জালেম নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, আমরা দেখি যে অনেক ক্ষেত্রে এমনটা হয় যে আমার এক যুবক ভাই, তার মুখে দাড়ি নাই, হয়তো ঠিকমতো নামাজ পড়ে না, কিন্তু হৃদয়ের গহীন করে নবীর জন্য একটু মোহাব্বত আছে, ঈমানের বাতিটা নিভু নিভু করে জ্বলতেছে। ওই যুবকটাও যখন কেউ নবীর ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করে, প্রতিবাদ করার জন্য ময়দানে নেমে আসে, জীবন দেওয়ার জন্য সর্ব অগ্রে তাকে দেখা যায়, ঠিক কিনা বলে? শুধু তাই না, তখন ওই যুবকটার অন্তরেও এই বিষয়টা আসে, ওই জালেমকে যদি আমি সামনে পেতাম, পাড়া দিয়ে, গলা পাড়া দিয়ে, জিহ্বা বের করে টান দিয়ে ছিঁড়ে ফেলতাম, ঠিক কিনা বলে? এজন্য মনে রাখতে হবে, নবীর চারিত্রিক ব্যাপারে অপবাদ দিয়ে এই উম্মতের ইমানদারদের অন্তর থেকে আল্লাহর কসম ন্যূনতম নবীর প্রতি মুহাব্বত কমানো সম্ভব নয়। এই জন্য মুসলমান ভাইরা, কাফেররা অনেক কিছু আমার আপনার নবীর চরিত্রের ব্যাপারে বলতে চায়, বলে থাকে, কিন্তু আমার আপনার নবীর চরিত্র হলো পূত পবিত্র চরিত্র। এই চরিত্রের সত্যায়ন আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি মহান চরিত্রে অধিষ্ঠিত। নদীর নবীর চরিত্রে মুগ্ধ হয়ে কাফেররা আমার আপনার নবীর উপাধি দিয়েছে আল আমিন আস-সাদিক। গোটা হায়াতে আমার আপনার নবী একটা মিথ্যা কথাও বলেন নাই, আমার আপনার নবী ঘুরায় ফেরাও মিথ্যা কথা বলেন নাই। কেমন সুন্দর চরিত্র নবীজির। কাফেররা অনেক বিষয়কে সামনে এনে নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দেওয়ার দুঃসাহস করেছে। নবীর ব্যাপারে ইসলাম বিদ্বেষীরা অনেক প্রশ্ন তুলেছে, তবে সবগুলো বলার মতো সময় সুযোগ আমার হাতে নাই, দুই একটা বলে আমি আলোচনা শেষ করে দেই। দেখেন, নবীর চরিত্রের ব্যাপারে অপবাদ দিতে গিয়ে ইসলাম বিদ্বেষীরা একটা কথা বলতো, বলে কি? কাফেররাও সেটা বলতো, বলে কি কথা? বলে নবী নাকি তার পুত্রবধূকে বিবাহ করেছে। নাউজুবিল্লাহ বলেন।
ইতিহাস হলো জাহেলিয়াতের সময় ওই মানুষগুলো পালক পুত্রকে নিজের পুত্রের মতো মনে করত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিলেন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হারায় গেছে। এখন এক লোক পায়া বাজারে গোলাম বলে তাকে বিক্রয় করে দিয়েছে। খাদিজার এক ভাই জায়েদকে বাজার থেকে কিনে এনে খাদিজাকে হাদিয়া দিল। নবীজির সাথে খাদিজার বিবাহের পর খাদিজা এবার জায়েদকে নবীর খেদমতের জন্য দিয়ে দিল। জায়েদের মা বাবা খোঁজ পেয়েছে যে আমাদের সন্তান মক্কায় মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আছে গোলাম হিসাবে। মা বাবা খুঁজতে খুঁজতে চলে আসছে। নবীর কাছে এসে যখন বলেছে জায়েদ আমাদের সন্তান, জায়েদও মা বাপকে চিনতে পারছে। নবীজি বললেন, জায়েদ চলে যাও, আমি তোমাকে আজাদ করে দিলাম। জায়েদের মা বাবাকে বলা হলো আপনারা সন্তানকে নিয়ে যান। কিন্তু জায়েদ আমার আপনার নবীর চরিত্রে এমন মুগ্ধ, মা বাবাকে বলে তোমরা চলে যাও, আমি নবীর কাছে থাকতে চাই। এতকাল তো গোলাম ছিল, নবী আজাদ করে দিয়েছেন, এখন কি হিসাবে থাকবে? নবীও জায়েদের এই মোহাব্বত দেখে মুগ্ধ হয়ে সকলের সামনে ঘোষণা করে দিলেন, আজকে থেকে জায়েদ হলো আমার সন্তান। আর জাহেলিয়াতের সময় একটা কুসংস্কার ছিল, পালক পুত্রকে নিজের পুত্রের মতো মনে করা হইত, পালক পুত্রকে নিজের পুত্রের মতো মনে করা হইত। আল্লাহ তাআলা মূলত চাইলেন এই কুসংস্কারের মূলোৎপাটন আমার আপনার নবীর মাধ্যমে করবেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা। তাই একটা সময় জায়েদের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশের বিবাহ হল। নবীজি বিবাহ দিছেন, কিন্তু কুফু মেলে নাই তো। জাইনাব বিনতে জাহাশ উনি হলেন কোরাইশ বংশের নারী। জায়েদ গোলাম খাটছে, ইউথিপিয়ান, দেখতেও ভালো না, ওনাদের সাথে বনাবনি হয় না। একটা সময় জায়েদ নবীর সামনেই জাইনাব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিয়েছে। এবার আল্লাহ তাআলা জানায় দিলেন ইদ্দতকালীন সময় শেষ হবে, এরপরে আপনি জাইনাব বিনতে জাহাশকে বিয়া করবেন। তার মানে এই সমাজের গোটা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে আপনাকে এই কাজটা করতে হবে। অনেক সময় কিছু বিষয় আদেশ করার চাইতে ওই কাজ করার মাধ্যমে ফায়দা বেশি হয়। যেমন সংক্ষিপ্ত সারে বলি, আমি আর দশ মিনিটে শেষ করে দিই। হ্যাঁ, অনেক সময় বলার চাইতে করলে ওটার প্রভাব বেশি পড়ে। কেমনে? হুদাইবিয়ার সন্ধির সময় যখন সাহাবা একরাম মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছে, দীর্ঘদিন পর বাইতুল্লাহ দেখবে, আত্মীয় স্বজনের সাথে দেখা করবে, বলে দশ ভাগের নয় ভাগ রাস্তা পার হয়ে গেছে, অল্প কিছু দূর মক্কা, সকলে এহরাম পরিধান করে ফেলছে, যাই রে মক্কায় যাব, বাইতুল্লাহ দেখবো, আত্মীয় স্বজনের সাথে দেখা করব। এই সময় কাফেরদের সাথে মুসলমানদের একটা চুক্তি হয়েছে, সন্ধি হয়েছে, বলে হুদাইবিয়া নামক কূপ ছিল ওই জায়গায়, এই কারণে ওই কূপের নাম অনুসারে সন্ধি বা চুক্তির নামও হুদাইবিয়ার সন্ধি। এবার চুক্তির যতগুলো ধারা দৃশ্যমান মনে হচ্ছিল সবগুলো কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। এর মধ্যে একটা কি বলে, এই বছর তোমরা যাইতে পারবা না, ফিরে যাইতে হবে। এইরকম যতগুলো ধারা আছে সব কাফেরদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে। এই কারণে মুসলমান সবার মন খারাপ। সাহাবা একরাম বৈশাস, নবীজি তাদেরকে উদ্দেশ্য করে বললেন, শোনো, তোমরা তোমাদের মাথা মুন্ডায় ফেলো, সাথে সাথে যার সাথে যেই পশু আছে সেটাকে কোরবান করে দাও, জবাই করে দাও। নবীজি এই কথা পরপর তিনবার বললেন, কিন্তু সাহাবা একরামের মন খারাপ, কেউ খেয়াল করে নাই। তিনবার বলার পরেও তাদের কোনো নড়াচড়া নাই। নবীজির সাথে ওই সফরে ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি তাঁবুর মধ্যে গিয়া এই অবস্থার কথা বর্ণনা করলেন। উম্মে সালামা বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা তো এমন নয়, বরং তারা এসে বড় আশা নিয়ে এসেছিল, সেটা যেহেতু পূরণ হয় নাই, হয়তো তাদের মন খারাপ, তারা আপনার কথা খেয়াল করে নাই। আপনার তাদেরকে কিছুই বলার প্রয়োজন নাই, আপনি আপনার ছাগলটা নিয়ে গিয়া তাদের সামনে জবাই দিয়ে দেন। এইবার নবীজি নবীজির সাথে থাকা জন্তুটা নিয়া সাহাবায়ে কেরামের সামনে যখন নিজে জবাই দিয়া দিলেন, কিছুই বলা লাগে নাই। উপস্থিত যারা ছিল সকলে মাথা মুন্ডায় ফেলল এবং যার সাথে যেই পশু ছিল সেটাকে নবীর দেখা দেখে কুরবান করে দিল। তার মানে কিছু সময় আছে বলার চাইতে করার মাধ্যমে ফায়দা বেশি হয়। আল্লাহ তাআলা চাইলেন এই কুসংস্কারের মূলোৎপাটনের আদেশ শুধু দিবেন তা নয়, বরং নবীজির মাধ্যমে এই কুসংস্কারের মূলোৎপাটন আল্লাহ তাআলা করবেন। এইবার নবীজি জাইনাব বিনতে জাহাশকে বিবাহ করলেন আল্লাহ তাআলার নির্দেশে। লম্বা কথা, মানুষেরা বলা শুরু করলো মুহাম্মদ তার পুত্রবধূকে বিবাহ করেছে। আর আল্লাহ তাআলা ওহী নাজিল করে বললেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা নন, তিনি হলেন আল্লাহর রাসূল, তিনি হলেন শেষ নবী। আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে জানায় দিলেন যে পালক পুত্র আপন পুত্রের মতো নয়। এই জন্য পালক পুত্রের বিষয়ে দুই একটা কথা বইলা আমি আলোচনা শেষ করব। কারণ আমাদের সমাজে হয়তো আপনাদের আত্মীয় স্বজন পরিচিত জন অনেকে আছে যে সন্তানহীন, কিন্তু তারা সন্তান লালন পালন করে।
দম্পতি, সন্তানহীন দম্পতি, একটা তিন বছরের বাচ্চা পাইছে, ছেলে। এই ছেলেরে আইনা লালন পালন করতেছে। ছেলে এখন বালেগ হয়ে গেছে, সাড়ে চোদ্দ পনেরো বছর বয়স, বালেগ হয়ে গেছে। মা, পালক মা কত মায়া করে, দয়া করে, মহব্বত করে ভালোবেসে তিন বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত লালন পালন করেছে। এখন ইসলাম কি বলে? বলে ওই ছেলেটা যখন বালেগ হয়ে যাবে তখন সে তার ওই পালক মায়ের সামনে যেতে পারবে না। অবশ্যই পালক মাকে এবং তাকে পালক মায়ের সাথে পর্দা করতে হবে। আবার একটা মেয়ে আনছে, দুই বছর বয়স, আড়াই বছর বয়স। এখন মেয়েটারে কত আদর করছে বাবা, পালক বাবা, চুমু দিছে, আদর করছে, কোলে নিছে। বলে মেয়েটা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, বয়স্ক হয়ে যাবে, তখন ওই মেয়ের পালক বাবার সাথে পর্দা করতে হবে, পালক বাবার ওই মেয়ের সাথে পর্দা করতে হবে। কথা বোঝা গেছে? আবেগের সুযোগ নাই। অনেকে কয় দশ বছর ধইরা কোলে পিঠে কইরা এখন মানুষ করলাম, এখন এর সাথে আমাগো আবার পর্দা কি এর? এ কথা বলার সুযোগ আছে বলেন? সুযোগ নাই। তবে যদি কোনো বাচ্চা দুই বছরের আগে আনা হয়, কয় বছরের আগে? দুই বছর বলতে আরবি হিসাবের দুই বছর, ইংরেজি হিসাবের না। দুই বছরের আগে মনে করেন দেড় বছরের একটা বাচ্চা আনা হয়েছে, ওই বাচ্চাটাও তো বড় হওয়ার পরে যদি ছেলে হয় তার মার সাথে পর্দা করা লাগবে। এখানে একটা কাজ করা যাইতে পারে। বলে কি কাজ করা যায়? বলে যদি ওই মহিলার আপন বোন থাকে, যেই বোনের ছোট বাচ্চা আছে, ওই বাচ্চা দুধ পান করে, তাহলে ওই পালক পুত্রটারে দিয়া এইবার বোনের দুধ পান করায়া দিবে। তাহলে সম্পর্ক কি হয়ে গেল? পালক মার সম্পর্ক হয়ে গেল দুধ খালা। ঠিক কিনা বলেন? এখন সম্পর্কে যেহেতু খালা হয়ে গেছে, দুধ সম্পর্কের একটা আত্মীয় হয়ে গেছে, এই বাচ্চা বড় হওয়ার পরে ওই মহিলার আর পর্দা করা লাগবে না। মনে করেন একটা মেয়ে আনছেন, এই মেয়েটা আসছে দেড় বছর বয়স, আপনি পালক বাবা, আপনি কি করেন? বলে আপনার যদি কোনো বোন থাকে, ওই বোনের যদি কোনো বাচ্চা থাকে, সে যদি দুধ পান করাইতে পারে, তাহলে মেয়েটারে দিয়ে আপনি দুধ পান করায় দেন। তাইলে কি হইল? আপনার বোন হইল তার দুধ মা, আপনি হয়ে গেলেন দুধ সম্পর্কের মামা। ঠিক কিনা করেন? এখন কি হইল? মেয়েটা বড় হলে তার সাথে আপনি দেখা করতে পারবেন। কেন? বলে আপনার বোনের দুধ পান করছে যে, এই জন্য এর সাথে আপনার বিবাহ হারাম। কথা বোঝা গেছে তো? এই বিষয়টা আমাদের সমাজে অনেক মানুষ জানে না। না জানার কারণে অনেক দিনদার পরিবার, যাদেরকে দিনদার বলে যান, এরা গোনার মধ্যে লিপ্ত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পালক পুত্র যে আপন পুত্রের মতো নয়, আল্লাহ তাআলা এই কুসংস্কার মূলোৎপাটন করার লক্ষ্যে জায়েদের তালাকপ্রাপ্ত স্ত্রী জাইনাব বিনতে জাহাশের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার নবীজির বিবাহ বন্ধনের সিদ্ধান্ত নিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এর মাধ্যমে একটা কুসংস্কারের মূলোৎপাটন করে দিয়েছেন। এরপরে আরো অনেক বলে, বলে নবীজি নারী লোভী ছিল, নাউজুবিল্লাহ বলে। বলে সম্পদের লোভে নবী নাকি খাদিজারে বিয়া করছে, নাউজুবিল্লাহ বলেন। এখানে স্বল্প সময় কথা বইলে দেই হযরত চলে আসতেছে যে আমার আপনার নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করছে, নবীজির বয়স ছিল পঁচিশ, খাদিজার বয়স চল্লিশ। আরে ইতিহাস তো বলে নবী বিয়ার প্রস্তাবই দেন নাই, খাদিজার পক্ষ থেকে প্রস্তাব গিয়েছে। শুধু তাই না, বিবাহের রজনীতে খাদিজা আমার আপনার নবীকে বলতেছে, মুহাম্মদ, এতকাল আপনার সাথে সম্পর্ক একরকম, আজকে থেকে আর এক রকম, আমার যত সম্পদ আছে সব সম্পদের মালিক এখন আমি আপনাকে বানায়া দিলাম। সুবহানাল্লাহ বলে। সাথে সাথে খাদিজা যতদিন জীবিত ছিলেন আমার আপনার নবী কোনো বিবাহ করেন নাই, বরং খাদিজার ইন্তেকালের পরে বলেছেন, খাদিজা যদি জীবিত থাকতো আমি তার বর্তমানে কোনো স্ত্রী গ্রহণ করতাম না। তাহলে যেই লোকটা পঁচিশ বছর সংসার করেছে, বিবাহ করে নাই, এই লোকটাকে নারী লোভী বলা নিঃসন্দেহে সর্বোচ্চ বেয়াদবি আর অপবাদ, ঠিক কিনা বলেন? এজন্য নবীর আজমত আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা।